Sidhu Moosewala, Bohemia, Brown boys in the building. Shout out Big Bird. You know what time it is.
I'm a brown boy. ਉਹੀ ਨੇ ਸ਼ਡਿਊਲ ਆ ਤੇ ਉਹੀ ਸੇਮ ਰੂਲ ਆ, ਉਹੀ ਆ ਸੁਭਾਅ ਨਹੀਂ ਉਹ ਚੇਂਜ ਕੀਤਾ ਫੇਮ ਨੇ। ਕਾਉਂਟੀਆਂ ਚ ਵੈਰੀ ਵਧੇ, ਕੇਸ ਕੁਝ ਜੈਰੀ ਵਧੇ, ਰੋਜ਼ ਇਨਕੁਆਇਰੀ ਵਧੇ, ਨਿਊਜ਼ਾਂ ਵਿੱਚ ਨੇਮ ਨੇ। ਉਵੇਂ ਪਿੱਛੇ ਹੂਟਰ, ਦਿਮਾਗ ਕੰਪਿਊਟਰ, ਜੱਟ ਵੈਰੀਆਂ ਲਈ ਸ਼ੂਟਰ ਤੇ ਅਲੜਾ ਲਈ ਥੀਫ ਨੇ। ਟਾਈਮ ਹੋਇਆ change।
So hello everyone, আপনারা দেখতে পারলেন যে আমি যে ট্রেডটা নিতেছি আমি ওই ট্রেডটা উইন হইতেছি, যে ট্রেডটা নিতেছি আমি ওই ট্রেডটা উইন হইতেছি। কারণ কি? কারণ যে আমার এই হ্যাকের কামাল, ঠিক আছে? তো আপনারা এই হ্যাকটা কোথায় পাবেন, কিভাবে কি করতে হবে সব এটু যেটা এই ভিডিওতে দেখানো হয়েছে। তাই আপনারা সবাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন। ভিডিও শেষে আমি বলে দেবো আপনারা হ্যাকটা কোথায় পাবেন। আপনারা জাস্ট খালি স্ক্রিনটাতে লক্ষ্য করেন, দেখেন হ্যাকটার কি কামাল, ঠিক আছে? তো এই যে সিম্পলি আমরা এই দুটো অন করে দেবো, অন করে দেওয়ার পরে এটাকে আমরা হাইড করে দেবো সিম্পলি। তো হাইড করে দেওয়া আপনারা কাজটা দেখেন, তো কাজটা দেখলে আপনারা প্রপারলি ভাবে শিখতে পারবেন। তো দেওয়ার পরে পর আমরা যে এখানে যার একটা ইয়ে আছে তো এখানে দেবো। এখানে দেওয়ার পর আপনি যে এখানে চেঞ্জ দেবেন, চেঞ্জ দেওয়ার পরে আমাদের যে পিরিয়ড নাম্বারটা দেখবেন, পিরিয়ড নাম্বারটা মিলাবেন। এই যে দেখেন আমাদের পিরিয়ড নাম্বারটা আপনারা নিজে নিজে মিলায় নেন, দেখেন আমাদের পিরিয়ড নাম্বারটা মিলে নাকি। আচ্ছা, এখানে বলছে যে বিগ উঠবে, ঠিক আছে? তো আপনারা সিম্পলি জাস্ট খালি দেখেন বিগ উঠে নাকি উঠে না।
Sidhu Moosewala, Bohemia, Brown boys in the building. Shout out Big Bird. You know what time it is.
I'm a brown boy. ਉਹੀ ਨੇ ਸ਼ਡਿਊਲ ਆ ਤੇ ਉਹੀ ਸੇਮ ਰੂਲ ਆ, ਉਹੀ ਆ ਸੁਭਾਅ ਨਹੀਂ ਉਹ ਚੇਂਜ ਕੀਤਾ ਫੇਮ ਨੇ।
সো গাইস দেখতেই তো পারলেন যে দেখেন আমাদের বিগ ওইটা উঠছে, ঠিক আছে? এই যে দেখেন নিচে লক্ষ্য করেন, ওই দেখেন বিগ উঠছে, ঠিক আছে? তো আমাদের হ্যাকে যা দেখাইছে প্রপারলি ভাবে তাই উঠছে, ঠিক আছে? তো আপনারা এই পিরিয়ড নাম্বারটা আবারও মিলায় নেন, এই যে আমার হ্যাকের সাথে পিরিয়ড নাম্বারটা এবং হচ্ছে আগের পিরিয়ড নাম্বারটা সবকিছু আপনারা এ টু জেড মিলায় দেখেন, দেখেন মিলে নাকি। আচ্ছা, আমরা আবার চেঞ্জ দিয়ে দেখবো যে আবার আমাদের বিগ দেখাইছে, ঠিক আছে? তো আপনারা আবার পিরিয়ড নাম্বারটা সুন্দরভাবে আপনারা মিলান, দেখেন যে আমাদের হ্যাকটা প্রপারলি ভাবে কাজ করে নাকি করে না। আপনারা জাস্ট খালি পিরিয়ড নাম্বারটা মিলান আর খালি দেখেন যে ওইখানে কি দেখায় আর নিচে হচ্ছে রেজাল্টটা কি দেখায়, ঠিক আছে? আমাদের রেজাল্টটা দেখবেন এবং পিরিয়ড নাম্বারটা ফলো করবেন, তাই আপনাদের সবকিছু একবার বুঝতে পারবেন, ঠিক আছে? তো ওই দেখেন পিরিয়ড নাম্বার লাস্ট হয়েছে 511, এই যে এখানেও দেখেন হ্যাকের মধ্যে দেখেন 511। তো আমাদের এখানে বিগ দেখাইছে, তো আমরা একটু ওয়েট করে দেখি বিগ আসে নাকি।
Sidhu Moosewala, Bohemia, Brown boys.
তো হ্যাঁ গাইস, তো আপনারা দেখতেই তো পারলেন যে আমাদের হ্যাকে দেখাইছে বিগ, তো এখানেও আসছে বিগ। তো আমাদের দুইটা রেজাল্টই 100 থেকে 100% আসছে। তো আমাদের এরকম 100-এ 100% আমাদের হ্যাকে ওয়ার্কিং করে, ঠিক আছে? তো 1%ও কমতি নাই। আপনারা যারা কালার ট্রেডিং এ লসে আছেন এবং হইতেছে মার্কেটে বুঝতে পারেন না যে এরপরে কি আসবে বা স্মল আসবে নাকি বিগ আসবে, তো আপনারা যারা বুঝতে পারেন না তারা হইতেছে এই হ্যাকটা নিতে পারেন। এই হ্যাকটা কিভাবে নেবেন আমি ভিডিও শেষে বলে দিব, সমস্যা নাই। তুমি 2 মিনিট জাস্ট খালি এই ভিডিওটা ধৈর্য ধরে দেখাও। তোমার যদি কালার ট্রেডিং এ 10,000 20,000 লস হয়ে থাকে, ওইটা রিকভারি করে দেওয়ার দায়িত্ব আমার। তুমি যদি 10,000 20,000 1 লাখ পর্যন্ত তুমি যদি লসে থাকো তাহলে তুমি আমার কাছে আসো, আমি তোমাকে রিকভারি করে দেবো, ওটা রিকভারি করে দেওয়ার দায়িত্ব আমার। আচ্ছা, তোমরা যারা আসো আমি তোমাদেরকে কিছু কথা বলি, তোমরা আমার কথাটা ইগনোর করো না বা হচ্ছে কথাটা ফালায় দিও না। তোমরা যারা রেফার করতে পারো, তোমাদের বড় গ্রুপ, যাদের বড় গ্রুপ আছে, যারা টিম নিয়ে কাজ করতে পারেন বাট হচ্ছে ডিপোজিট করাইতে পারেন না, তাদের ব্যালেন্স নাই, তো তোমরা টিম নিয়ে কাজ করো, তোমরা 10 জন টিম নিয়ে কাজ করো, ডিপোজিট করার দায়িত্ব আমার। তুমি 3 জন 10 জন টিম গুছাও, ডিপোজিট করে দেবো আমি, ঠিক আছে? তো ডিপোজিট করার দায়িত্ব দেওয়া আমার। তোমরা এখন অনেকে ভাবতে পারো যে ভাই চাপা মারতেছে, ভাই কোনোদিন চাপা মারে না, ভাই কোনোদিন ফ্লট কোনো কিছু বা কোনো ফেক কোনো কিছু শো করে না বা কোনো কিছু বলে না, ডাইরেক্ট যা বলো অথেন্টিক একদম রিয়েল, ঠিক আছে? ওটা আমার মেম্বার আগে থেকেই জানে, যা বলি আমি অথেন্টিক একদম রিয়েল, ঠিক আছে? তো আমি আপনাদেরকে কিছু জিনিস জাস্ট খালি দেখাবো, আপনারা খালি জাস্ট খালি আমার কাছে আসেন, আপনাদের হাতে ধরিয়ে আমি এমন লেভেলে বসিয়ে দেবো, এটা আপনারা কোনোদিন কল্পনাও করতে পারবেন না। আমি আগেই বলবো যে আমাদের ভিআইপিতে জয়েন করার জন্য আপনাদের কি করতে হবে, যা বলবো আমি একদম অথেন্টিক একদম রিয়েল কথা বলি, আমি ফেক কোনো কথা বলি না, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। তো আমি আগে থেকে বলবো যে আমাদের গ্রুপে জয়েন করতে হলে ফার্স্ট অফ অল আমার রেফার লিঙ্কটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনাদের 500 টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর আপনাদের আমার একটা ভিআইপিতে জয়েন করে দেবো, ঠিক আছে? তো আপনারা জাস্ট খালি দেখেন আপনাদের ভিআইপিতে জয়েন করানোর পর আমি কি করব। তো আপনারা দেখেন, আপনাদের যে আমি 500 টাকা ডিপোজিট করাইছি, ডিপোজিট করানোর পরে আপনার যে তারিখ থেকে ট্রেডিংটা শুরু করবেন, যে তারিখ থেকে আপনারা আমাদের সাথে কাজটা শুরু করবেন, ওই তারিখ থেকে আপনাদের এরকম একটা মাসের একটা শিট দেবো আমি আপনাদের ক্রিয়েট করে, ঠিক আছে? তো আপনার দেখেন এই শিটের কাজটা কি আমি আপনার বুঝাই। তো আমরা যে 500 টাকা কিন্তু ডিপোজিট করছি, ঠিক আছে? 500 টাকা কিন্তু আমাদের ডিপোজিট করা শেষ। তো 500 টাকা ডিপোজিট করার পরে আমাদের প্রথম দিন টার্গেট থাকবে আমাদের 50 টাকা প্রফিট টার্গেট। এটা আপনাদের এখন বলতে পারেন ভাই এত অল্প টাকা আমাদের পোষাবে, 500 টাকা ডিপোজিট করে এখন যদি 50 টাকা প্রফিট করি তাহলে ভাই এত অল্প টাকা করে কি লাভ? আপনারা জাস্ট দেখেন আপনাদের আমি কি নিয়ে যাই। তারপর আমাদের 2 নাম্বার দিনে আমাদের প্রফিট থাকবে 55 টাকা, তাহলে মোট আমাদের প্রফিট হলো 105 টাকা, আমাদের টোটাল ব্যালেন্স হলো 605 টাকা। এটা আপনারা জাস্ট খালি দেখেন। তারপরের দিন 3 নাম্বার দিনে আমাদের টার্গেট থাকবে 60 টাকা, আমাদের টোটাল ব্যালেন্স আমাদের হচ্ছে হলো, তারপর হচ্ছে প্রফিট ব্যালেন্স হইতেছে আমাদের 165 টাকা, আমাদের টোটাল ব্যালেন্স হইতেছে 665 টাকা। এরকম করে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10, আচ্ছা 10 নাম্বার দিনে আমাদের টার্গেট থাকবে 100 টাকা, 100 টাকা, তাহলে টোটাল আমাদের টোটাল প্রফিট হবে 678 টাকা, তাহলে আমাদের হচ্ছে টোটাল থাকবে ব্যালেন্স হবে আমাদের হচ্ছে 1178 টাকা, ঠিক আছে? 1178 টাকা, এটা হচ্ছে আমাদের 10 নাম্বার দিনে। এরকম করে আবার যদি আমি এরকম করে আপনার যদি যেরকম 117, তারপরে হচ্ছে 129, এরকম হইতেছে প্রফিট টার্গেট থাকবে আপনাদের প্রতিদিনকার প্রফিট টার্গেট। এইভাবে ধরে নিতেছে 10 11 12 13 14 15 16 17 18 19 20। আচ্ছা 20 নাম্বার দিনে আমাদের প্রফিট টার্গেট থাকবে কত? 229 টাকা, 229 টাকা। তাহলে আমাদের টোটাল এই পর্যন্ত 20 দিনে আমাদের প্রফিট হলো 2027 টাকা। তাহলে আমাদের টোটাল ব্যালেন্স হলো 2527 টাকা। তাহলে এরকম করে আমাদের মাস শেষে, মাসের লাস্টে যেমন দেখাই, তারপর আমাদের 27 নাম্বার দিনে থাকবে 27, 26, 25, 26, 27 এরকম থাকবে। তো এই দেখেন আমাদের 25 নাম্বার দিনে হয়েছে 592 টাকা। তাহলে আমাদের টোটাল ব্যালেন্স হয়ে যাবে। দেখেন জাস্ট খালি আপনারা খালি দেখেন আমি কি করি, আপনাদের কোথায় নিয়ে যাই, জাস্ট খালি আপনারা একটু খালি ফলো করেন আমার রিডা। তো দেখেন আপনাদের 2 নম্বর দিনে হবে, তো 26 দিনে হবে আপনাদের 6055 টাকা। তো আপনার 26 দিনের টোটাল ব্যালেন্স হবে 6555 টাকা। তাহলে আমাদের লাস্টের 30 দিন আমাদের প্রফিট টার্গেট থাকবে। লাস্টের দিন একবার যেদিন আমাদের মাস শেষ, তাহলে আমাদের 30 দিন ট্রেড করা শেষ, তো লাস্টের দিন আমাদের টার্গেট থাকবে 793 টাকা। তাহলে আমাদের টোটাল ব্যালেন্স প্রফিট হবে কত? আমাদের 8224 টাকা। তাহলে আমাদের এই দেখেন আমাদের তাহলে টোটাল মাস শেষে যা দেখেন কত দাঁড়াইলো, 8724 টাকা। কিন্তু আমাদের ওই 500 টাকায় থেকে ইনকাম হইলো, ঠিক আছে। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের মানি ম্যানেজটা মেনটেন রাখতে হবে, আমাদের প্রফিট টার্গেটটা কম রাখতে হবে। আমাদের এই শিটে যেরকম আছে, ধরেন আজকে আমার 55 টাকা টার্গেট, প্রথম দিন 50 টাকা টার্গেট, আমি 50 টাকা উইন করলাম মার্কেট থেকে, আজকের মতন মার্কেট বিদায়, মার্কেটটা আমি চিনি না আজকের মতন। দেন দ্বিতীয় দিন আমার দ্বিতীয় দিন আমি মার্কেটটা আবার চিনি, দ্বিতীয় দিন আমার 55 টাকা প্রফিট করা শেষ, আমি দ্বিতীয় দিনও মার্কেটটা চিনি না, মার্কেট কি আমি চিনি না। দেন তৃতীয় দিন আমার 60 টাকা প্রফিট করার কথা, আমি 60 টাকা প্রফিট করলাম, 60 টাকা প্রফিট করা শেষ, আমি তারপরের দিনও মার্কেটটা চিনি না, ঠিক আছে, মার্কেট বলতে কিছু নাই। তো এরকম আমরা মার্কেট মেনটেন করে, মানি ম্যানেজমেন্ট মেনটেন করে এবং শিটটা মেনটেন করে যদি আমরা কাজ করি, দিন শেষে মাস শেষে আমরা ভালো একটা টাকা ইনকাম জেনারেট করতে পারবো। জাস্ট খালি আপনি আমার কাছে আসেন, আপনার আমি কোন লেভেলে পৌঁছাই দিব আপনি খালি জাস্ট খালি কল্পনা করতে পারবেন। আচ্ছা, আমাদের এখানে তাহলে এক মাসে আমাদের কত হলো 8724 টাকা। তাহলে আমাদের এক মাসে 500 টাকা থেকে 8724 টাকা আমাদের ইনকাম হইলো। তো আমাদের এখন হচ্ছে 8724। তো এখান থেকে আমার ওই আগের যে 500 আমি ডিপোজিট করছিলাম, ওই 500 টাকা আমি উইথড্র করে নিয়ে যাবো। তো 500 টাকা উইথড্র নেওয়ার পর আমাদের থাকবে কত, 8224 টাকা। আচ্ছা, 8224 টাকা। আচ্ছা, আমি যদি এখন হলো ক্রোমে যাই, এই যে ক্রোম, আচ্ছা ডেইলি প্রফিট ক্যালকুলেটর, আপনারা খালি জাস্ট খালি ভিডিওটা দেখেন যে ভাই আমি আপনাদের কোন লেভেলে পৌঁছায় নিয়ে যাবো, খালি আপনারা খালি জাস্ট খালি আমার সাথে আসেন। 8224 টাকা, ঠিক আছে। আমরা এই যে 8224, 8224 টাকা আমাদের এখান থেকে আমি 10% ইন্টারেস্ট নিব, ঠিক আছে। আমরা 10% প্রফিট করব। 10% প্রফিট করার পর আমাদের ডেইলি থাকবে আমাদের 30 দিন। 30 দিন দেওয়ার পর আমরা ক্যালকুলেটর দেবো।
ক্যালকুলেটর দেওয়ার পরে এই যে খালি জাস্ট খালি দেখেন আপনারা আমি কোন লেভেলে নিয়ে যাইতেছি, জাস্ট খালি দেখেন। আমাদের প্রথম মাসটা একটু খালি ক্রাইসিস হবে, ওইটা নিয়ে প্যারা নাই। তো প্রথম মাসটা একটু আমাদের প্রফিটটা কম আসলেও হচ্ছে দ্বিতীয় মাস থেকে আমাদের ভালো টাকা ইনকাম জেনারেট হবে। তো 8224, দেন হচ্ছে আমরা 10% কমিশন নিব। আমরা হইতেছে এখান থেকে 30 দিন, 30 আর আচ্ছা 30 দিন দেওয়ার পর আমরা দিব, আচ্ছা সিলেক্ট। আচ্ছা দেখেন আমাদের তাহলে ব্যালেন্স আছিল 8224 টাকা। ওইখান থেকে আমাদের আবার হইতেছে, আবার ওই মাস থেকে আবার আমাদের নতুন একটা মাসের চার্ট শুরু, ঠিক আছে? তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমাদের আবার প্রথম দিন টার্গেট থাকবে 824 টাকা, দেন আমাদের 824 22 টাকা লাভ হবে, দেন আমাদের টোটাল ব্যালেন্স হয়ে যাবে 9046 টাকা। এরকম করে আপনাদের দ্বিতীয় নম্বর দিন থাকবে 904 টাকা, আপনাদের প্রফিট হবে 1727 টাকা, তারপর হচ্ছে 9951 টাকা থাকবে আপনাদের দ্বিতীয় দিনে। তো এরকম করে আপনারা মাস শেষে যা দেখবেন এরকম করে শিটটা মেনটেন করে সুন্দরভাবে আপনারা কাজ করবেন। আমি এক কথায় বলতে গেলে আপনাদের তো বুঝাই দিছি যে আজকে আমাদের প্রফিট টার্গেট হচ্ছে 822 টাকা, তাহলে 822 টাকা আমাদের প্রফিট করা শেষ। আমি মার্কেটে চিনি না, মার্কেট কে মার্কেট আমি চিনি না, মার্কেটটা আপনারা ফালাই দেবেন, ওই দিন আর মার্কেটে ঢুকবেন না। তো এরকম করে আপনারা পুরো মাস যেহেতু পুরো মাস যে এরকম করে মানি ম্যানেজমেন্ট মেনটেন করে আপনার প্রফিট টার্গেটটা ফিল আপ করে রাখবেন। মাস শেষে যা দেখবেন ভাই আপনার মতন কোনো চাকরিজীবী যদি আপনার মতন বা কোনো বিদেশি যদি আপনার মতন সাথে পায়, তাহলে আমার বললেন যে ভাই আপনি আমাকে একটা অথেন্টিক একটা ই দিছেন, ঠিক আছে? তো আপনার দেখেন মাস শেষে আমাদের কত হয় 1,43,503 টাকা। আমাদের ওই 500 টাকা আমি আবার উইথড্র করে নেবো, তাহলে আমাদের ব্যালেন্স আমাদের 500 টাকা কিন্তু আমি উইথড্র করে নিছি। তো এখন আমাদের 1 লাখ আমি আচ্ছা দেখাই 1,43,000 কিন্তু আমাদের লাগে না, তো আমি ওইখান থেকে আমি 1 লাখ টাকা উইথড্র করে নেবো। আচ্ছা 43,000, আচ্ছা 1,43,503 টাকা। আচ্ছা আমি ওইখান থেকে আমি 1 লাখ টাকা উইথড্র করে নেবো, আমার তার 43,000 টাকা ব্যালেন্স থাকলে হবে, আমি পরের মাস থেকে আবার মানি ম্যানেজমেন্ট করে ফেলবো। আমার এই মাসে আমি 1 লাখ টাকা উইথড্র করে নিলাম, উইথড্র করে নেওয়া শেষ। আমি দেন পরের মাস থেকে আমি আবার হচ্ছে ওইরকম করে যেরকম আবার শিট বানাবেন। তো যে দেখেন এটা হলো 43,500 টাকা, আচ্ছা 43,500 টাকা, 43,500 টাকা দেওয়ার পর আমাদের ডেলি, ঠিক আছে 10%। আচ্ছা আমি তারপর আমি তার আচ্ছা আমার প্রফিট টার্গেটটা কমায় রাখলে সমস্যা নাই, আমি 5% দিলাম, 5% দিয়ে ক্যালকুলেটর দিলাম, ক্যালকুলেটর দেওয়ার পর আমি হচ্ছে মাস হলো এরকম করলাম, আমি 5% এখন তো কমিশন নিব। তো দেওয়ার পরে দেখেন এরকম করে আবার যদি মানি ম্যানেজমেন্ট করে খেলেন মাস শেষে যা দেখবেন যে আপনার 1,88,000 খারাইছে। প্রত্যেক মাসে যদি আপনি 1 লাখ টাকা করে ইনকাম করতে পারেন, আপনার কেন বাইরে যাইতে হবে, কেন চাকরি করতে হবে, কেন পড়ালেখা করতে হবে? আপনারা জাস্ট খালি আমার কাছে আসেন, আমি আপনাদেরকে কোন লেভেলে পৌঁছাই নিব আপনারা জাস্ট খালি কল্পনাও করতে পারবেন না। আমার সাথে যারা কাজ করতেছে, যারা হলো এরকম করে কাজ করতেছে, তাদের রিভিউ দেখলে আপনারা কি বলবেন, জাস্ট খালি আমি কিছু বললাম না, জাস্ট কারণ আপনাদের এখন ইচ্ছা, আপনারা এখন চাইলে আমার কাছে আসতে পারেন, না চাইলে নাও আসতে পারেন, ওটা নিয়ে পারা নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা হইতেছে আমার হইতেছে হলো যে হ্যাকটা নিতে চান, তারা হইতেছে আমার টেলিগ্রামে জয়েন করবেন, আমাকে মেসেজ দেবেন, হ্যাকটা পেয়ে যাবেন।